বিশেষ করে আল্লাহ তাআলা এই আয়াতটা যারা মসজিদের মুয়াজ্জিন আছে, যারা পাঁচ ওয়াক্তে পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ওই সমস্ত মুয়াজ্জিনদের ব্যাপারে আল্লাহ আয়াত খানা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মুয়াজ্জিনদের ফজিলত সম্পর্কে কোরআনে পাকের মধ্যে আল্লাহ আয়াত করেছেন, নাযিল করেছেন। এখন দেখেন একটা হাদিসে পাক, হযরতে সালমা বিন দিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুলকে শামের একজন ব্যক্তির থেকে হাদিসটা রাওয়ায়াত করছেন। তিনি বলছেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি একদিন আমার নবীজির দরবারে আসলেন। দরবারে এসে বলছেন, ফাকালা আখবিরনি বিআমালিন ওয়াহিদিন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে আদখুলু বিহিল জান্নাহ, যে আমলটা যদি আমি করি ওই আমল করার মাধ্যমে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। আপনি আমাকে এমন একটা কাজের কথা বলুন যে এই কাজটা আমি করলে কোথায় যেতে পারবো? জান্নাতে যেতে পারবো। তখন আমার নবীজি বলছেন, কুন মুআজ্জিনা কওমিকা, হে আমার সাহাবী, যে আমার কাছে জিজ্ঞেস করেছো এমন কাজ যে কাজ করলে জান্নাতে যেতে পারবা, সুতরাং আমি নবী তোমাকে বলে দিচ্ছি, তুমি তোমার গোত্রের যারা মানুষ আছে ওই সমস্ত মানুষদের জন্য মুয়াজ্জিন বনে যাও। সুবহানাল্লাহ বলেন। ওই সমস্ত মানুষের জন্য কি হয়ে যাও? মুয়াজ্জিন। মুয়াজ্জিন মানে যিনি ডাকেন, আহ্বান করেন আল্লাহর দিকে। নবীজি বলছেন, কুন মুয়াজ্জিনা কওমিকা, তোমার কওম যারা আছে, তোমার গোত্রের যারা মানুষ আছে ওদের জন্য তুমি মুয়াজ্জিন হয়ে যাও। ইয়াজমাউ বিকা সালাতাহুম, যখন তুমি তাদেরকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আহ্বান করবে তখন তারা তোমার ডাকে সাড়া দিয়ে নামাজের জন্য সবাই একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকেও আযান হয়েছে না? আযান শুনেই আমরা কোথায় আসছি? মসজিদে এসেছি। এরপরে নবীজি বলছেন, লোকটা আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম উতিক, আমি যদি মুয়াজ্জিন হতে না পারি, আমার যদি সেই সক্ষমতা না থাকে, তখন আমার নবীজি বলছেন, মুয়াজ্জিন যদি হতে না পারো, কুন ইমামা কওমিকা, তুমি তোমার কওমের, তোমার গোত্রের মানুষদের জন্য ইমাম হয়ে যাও। ইউকিমু বিকা সালাতাহুম, যেই ইমামের পেছনে ইক্তেদা করে তোমার গোত্রের মানুষরা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হয়তো মুয়াজ্জিন হও, না হয় কি হও, ইমাম হয়ে যাও। এরপরে বলছেন লোকটা, ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম উতিক, মুয়াজ্জিনও হতে পারছি না, ইমামও হতে পারছি না, তাহলে আমি কি করব? তখন নবীজি বলছেন, ফাআলাইকা বিস-সাফিল আউয়াল, মুয়াজ্জিন হতে পারছো না, ইমামও হতে পারতেছো না, তাহলে অন্তত আযান দিলে ঘরে বসে থাকিও না, প্রথম কাতারের মধ্যে এসে ইমাম ইমামের পেছনে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুয়াজ্জিনও হওয়ার শক্তি আমার নাই, ইমাম হওয়ার শক্তিও আমার নাই, তাহলে কি করব? নবীজি বলছেন, তাহলে ঘরে বসে থাকবে না, যখন আজান হবে তাহলে চেষ্টা করবা যেন প্রথম কাতারের মধ্যে এসে নামাজ আদায় করতে পারো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রথম কাতারের নামাজ আর শেষের কাতারের নামাজ, জামাত তো জামাত, জামাতের সওয়াব আছে, কিন্তু সামনের কাতারে যে বসবে তার যে সওয়াব, পেছনের কাতারে কি সে সওয়াব পাবে?
না।
পাবে না। সামনের কাতারের মধ্যে যে সওয়াব আছে, পেছনের কাতারে যে লাস্টে এসে বসবে সে কি সেই সওয়াব পাবে?
না।
পাবে না। সেজন্য মসজিদ থেকে যখন আজান হবে আমাদের উচিত হবে কি, ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ বলছেন ভালো কাজের মধ্যে প্রতিযোগিতা করো। যেগুলো ভালো কাজ আছে, এমনি প্রতিযোগিতা একজনকে একজন কিভাবে অতিবাহিত করবো, অতিক্রম করব, দুনিয়াবি কাজে প্রতিযোগিতাটা মানা, কিন্তু ভালো কাজ যেগুলো নেক কাজ আছে তার খায়রাতের ব্যাপারে, ইবাদত বন্দেগীর ব্যাপারে পরীক্ষায় ছাত্রদের মাঝে প্রতিযোগিতা করার মধ্যে বরঞ্চ আল্লাহ আরো সওয়াব রেখেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রতিযোগিতা করা মানে আল্লাহর আদেশ পালন করা। কার আদেশ?
আল্লাহ।
দুনিয়াবি কাজে,
না।
ভালো কাজের মধ্যে, নেক আমলের মধ্যে। তো নেক আমল যত আছে সমস্ত নেক আমলের মধ্যে এক নাম্বার নেক আমল হবে কি? নামাজ। এক নাম্বার নেক আমল কি? নামাজ। এক নাম্বার নেক আমল নামাজ না? সেজন্য তো কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আল্লাহ আমাদেরকে সফে আউয়ালের মধ্যে প্রথম কাতারের মধ্যে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।